ফাইনালি আমার ক্যামেরাম্যান গুলোই যে বসে আছে, এই যে একটা ক্যামেরাম্যান, এই যে একটা ক্যামেরাম্যান, ওরে হাসি, ওরে হাসি, ওরে হাসি। এই যে আর একটা ক্যামেরাম্যান, এটা হচ্ছে প্রো ক্যামেরাম্যান, এটা আমার প্রো ক্যামেরাম্যান। ওরে হাসি, ওরে হাসি রে, ওরে। এই প্রো ম্যান, আজকে আপনি কি দিয়ে ভাত খেয়েছেন? কিসের গোস্ত? আবার মাংস? কিসের মাংস? হ্যাঁ, ছাগলের মাংস দিয়ে আজকে আপনি ভাত খেয়েছেন? ছাগলের মাংস, কতটুকু মাংস দিয়ে ভাত খেয়েছেন?
এক পিস, এক পিস।
হ্যাঁ, এক পিস দিয়ে ভাত খেয়েছেন আপনি? ও, আজকে আর একটা আমার ক্যামেরাম্যান, আপনি কি দিয়ে ভাত খেয়েছেন?
গরুর গোশত।
ওরে শাইরি, আপনি আবার গরুর গোস্ত দিয়ে ভাত খেয়েছেন? দাঁত নাকি অন্য কিছু? বসো আপনি, বসো, আপনি কি খেলছেন এটা? এই বাবা রে, দাঁত না অন্য কিছু, সুগন্ধ। ওরে বাবা রে। কি বলবেন বলে গেছেন?
আমি একটা গরু আর একটা ছাগল, একটা মহিষ।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজে একটা ছাগল গরু মোষ?
হ্যাঁ।
ওরে বাবা রে। আচ্ছা, আপনি যে আমার প্রত্যেকটা ভিডিওর ক্যামেরাম্যান হন, আপনি কি ভালো লাগে আমার ক্যামেরাম্যান হতে? হ্যাঁ, ভালো লাগে আমার ক্যামেরাম্যান হতে? সম্মানিত ভিউয়ার্স, আমি যতখানি ভিডিও করি এবং কৃষি ভিডিও, সেগুলো কিন্তু আমার এই যে ছোট ভাই ভিডিও করে দেয়, এবং এই যে এটা সে আমার প্রত্যেকটা ভিডিও সেই ক্যামেরাম্যান, এবং তার হাত দিয়ে আমার ভিডিওগুলো রেকর্ড হয়। তোমরা এর কারণে আমার ভিডিওগুলো দেখতে পারো। তাই ছোট ভাইয়ের জন্য সবাই একটি করে লাইক করে দিবে অবশ্যই। আর এবং উনার সিকিউরিটি গার্ড হচ্ছে আমার এই যে আমার এই ছোট্ট কাকু, কারণ তাদের নিয়ে আমি অনেক মজা করি এবং তারাও ভাবে মজাই করছে। এবং এটা আমার ছোট ভাই। তো সবাইকে সালাম দেন, সালাম দেন, সালাম সালাম দেন।
সালাম,
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আমার এই ভাই কিন্তু ফোন বিষয়ে অনেক কিছু জানে, কারণ আমি ওকে আমার আগের ফোনটাও টিপতে দিয়েছি এবং পরের ফোনটাও সব কন্ডিশন একবারে, মানে একবার শুধু বুঝিয়ে দিতে পারলে সে হচ্ছে ফোন বিষয়ে সবকিছু পারদর্শী এবং ফোনের বিষয়ে সবকিছু জানে। সে হচ্ছে, তাকে আর বলা লাগে না কোন অ্যাঙ্গেল থেকে তুই ভিডিও করবি এবং কোন অ্যাঙ্গেলে তোর ভিডিওটা ভালো হবে। ওই বলে দিবে যে ভাইয়া তুমি এইভাবে দাঁড়াও, এইভাবে দাঁড়াও।
দেখি। হ্যালো সুখ সংবাদ।
আমাকেও বলে যে ভাইয়া তোমার ভিডিও এইভাবে শুট করলে অনেক ভালো হবে, সে আমাকে বুঝায়।
হ্যালো সুখ সংবাদ।
এবং সে দেখছেন কত পাকনা।